হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন? দেখেন গাইস, আমাদের এখানে কি পরিমাণ আগুন ধরে গেছে, হঠাৎ করে একটুর জন্য বেঁচে গেল আমাদের আশেপাশে বাড়িগুলো। দেখেন গাইস কি পরিমাণ অবস্থা, কি ধোঁয়া। আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ আল্লাহ বাঁচানো আল্লাহ। হ্যালো গাইস, এই যে দেখা যাচ্ছে সামনে এটা আমাদের বাড়ি। এগুলো হচ্ছে আমাদের বাড়ির আঙিনা, আশেপাশে এটাই হচ্ছে আমাদের ঘর। তো শুভ সকাল সবাইকে উদ্দেশ্য করে বলতে চাই, আমি নাস্তা করেছি, আপনি কি নাস্তা করেছেন আপনারা সবাই? বাট কে কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। এগুলো আমাদের বাড়ি, এই যে আশেপাশে এটাই হচ্ছে আমাদের ঘর। আমাদের বাড়িটা হচ্ছে মূলত গ্রাম সাইড, তো সেজন্য গ্রামের ভিতরে আমরা, আমাদের বাড়িটা হচ্ছে চট্টগ্রামের ভিতরে পড়ছে আপনাদের। এটাই হচ্ছে আমাদের বাড়ির উঠান। এটাই হচ্ছে আমাদের বাড়ির সামনের আঙিনা বা বাড়ির রাস্তা। সবচেয়ে মানে ভালো হচ্ছে আমাদের বাড়ির সামনে মসজিদ, মাজার এবং মাদ্রাসা সব কিছু আমাদের জন্য মূলত সব কিছু নিয়ে আমাদের বাড়ি। এই যে মাদ্রাসার সামনে সিম্পলিস হচ্ছে এখন। কার কেমন লাগে নাতে মুস্তাফা শুনতে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা হচ্ছে আমাদের চাচার বাড়ি, মূলত চাচার বাড়ি বলতে চাচা শ্বশুরের বাড়ি এটা। এই যে সেকান্তের হায়াত তালুকদার ভবন, মূলত এটা হচ্ছে আমাদের চাচা শ্বশুরের বাড়ি। আর পাশের বাড়ি যেটা দেখালাম, ওই যে পাশে যেটা দেখালাম সেটা হচ্ছে আমাদের বাড়ি। আর এটা হচ্ছে আমার চাচা শ্বশুরের বাড়ি। এই যে হঠাৎ একটু করে বাট ঘুরতে আসলাম, ভাবি ডাকলো তো তাই ভাবির সাথে কথা বলতে আসলাম। এটা হচ্ছে আমার চাচা শ্বশুরের বাড়ি। সো এটা হচ্ছে তাদের সামনের আঙিনা, এটা হচ্ছে সামনের আঙিনা। আমাদের মূলত হচ্ছে ঘর থেকে বের হয়ে রাস্তা, ঘর থেকে বের হওয়ার তেমন কোনো সুযোগ নাই। আমি হয়তো ভিডিও করি কিন্তু ঘর থেকে বের হতে পারি না। এটা হচ্ছে আমার চাচা শ্বশুরের বাড়ি।
এগুলো হচ্ছে আমার একটা হচ্ছে যা, আর একটা হচ্ছে আমার ননদ। ওরা দাঁড়ায় দাঁড়ায় কথা বলতেছে, বাট আমি এখানে ভিডিও করতেছি।
আবার অর্ডার দুঃখ দাম তো দিলে বাবা আগা আগরা কেডা রোসা মার করা আছে না অন্য দিকে কিনে দিতে এনত করা বুঝে না।
এটাই হচ্ছে, হ্যালো গাইস, এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে মসজিদ, মসজিদের সাইডে পাশাপাশি হচ্ছে মাজার। আর এটা হচ্ছে আমার আরেক চাচা শ্বশুরের বাড়ি, বাট ভেঙে গেছে। আপনারা কেউ কিছু মনে করবেন না, বৃষ্টি পড়ছিল তো বৃষ্টিতে ভিজে ভেঙে পড়ে গেছে একেবারে। আর এটা হচ্ছে আমাদের বাড়ি। আবার চলে আসলাম ঘুরে ফিরে আমাদের বাড়িতে, আবার আমাদের বাড়িতে ঘুরে ফিরে চলে আসলাম। এই তো ঘরে ঢুকে যাব এখন। ওকে গাইস, আমার এই ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।